দ্বীপ, উপদ্বীপ এবং বদ্বীপ এর মধ্যে পার্থক্যটা কি, আসেন আমরা একটু দেখে নিই। দ্বীপ, দ্বীপ হচ্ছে এমন একটি জিনিস যার চারদিকে জলরাশি থাকে। দ্বীপ হচ্ছে এমন একটি জিনিস যার চারদিকে জলরাশি থাকে, তাকে দ্বীপ বলা হয়। বিখ্যাত কয়েকটি দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড, ডেনমার্কের অধীনে একটি পৃথিবীর সর্ববৃহৎ দ্বীপ, ডেনমার্কের অধীনে। মাদাগাস্কার ভারত মহাসাগরের একটি বিখ্যাত দ্বীপ। জাফনা দ্বীপ, আবু মুসা দ্বীপ, সেন্ট হেলেনা দ্বীপ, নেপোলিয়ন যে দ্বীপে মৃত্যুবরণ করেন সেন্ট হেলেনা দ্বীপ। ভোলা দ্বীপ বাংলাদেশের সর্ববৃহৎ দ্বীপ এবং বাংলাদেশের দ্বীপ জেলা বলা হয় ভোলাকে। উপদ্বীপ, উপদ্বীপ হচ্ছে তিন দিকে জলরাশি, একদিকে হচ্ছে স্থলভাগ, তিন দিকে জলরাশি, একদিকে হচ্ছে স্থলভাগ, তাকে বলা হয় উপদ্বীপ। বিখ্যাত একটি উপদ্বীপ হচ্ছে আরব উপদ্বীপ। পৃথিবীর সর্ববৃহৎ উপদ্বীপ হচ্ছে আরব উপদ্বীপ। পৃথিবীর সর্ববৃহৎ উপদ্বীপ হচ্ছে আরব উপদ্বীপ। সিনাই উপদ্বীপ মিশরের অধীনে। কোরীয় উপদ্বীপ উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া যে দ্বীপে অবস্থিত তাকে বলা হয় কোরীয় উপদ্বীপ। এখন হচ্ছে বদ্বীপ। নদীর মোহনায়, নদীর মোহনায় যখন এটা বয়ের মতো আকৃতি ধারণ করে, নদীর মোহনায় যখন এটা বয়ের মতো আকৃতি ধারণ করে তখন তাকে কি বলা হয়? বদ্বীপ বলা হয়। এই যে বদ্বীপ, নদীর মোহনায় এগুলো কি করছে? বয়ের মতো আকৃতি ধারণ করছে, তখন তাকে কি বলা হয়? বদ্বীপ বলা হয়। পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ বদ্বীপ হচ্ছে গাঙ্গেয় বদ্বীপ বা বঙ্গীয় বদ্বীপ। পৃথিবীর সর্ববৃহৎ বদ্বীপ হচ্ছে গাঙ্গেয় বদ্বীপ বা বঙ্গীয় বদ্বীপ। বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ বদ্বীপ এবং বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ বদ্বীপ হচ্ছে সুন্দরবন। সুন্দরবন বাংলাদেশ এবং ভারতের মধ্যে অবস্থিত। তাহলে বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ বদ্বীপ হচ্ছে সুন্দরবন, তাকে গ্যাঙ্গাস ডেল্টাও বলা হয়, তাকে গ্যাঙ্গাস ডেল্টাও বলা হয়। তাহলে পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ বদ্বীপ হচ্ছে বাংলাদেশ এবং পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ উপদ্বীপ হচ্ছে আরব উপদ্বীপ। পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড, যেটি ডেনমার্কের অধীনে। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।